আসসালামু আলাইকুম, আমি Arif Heydar রয়েছি। যারা এখন ভিডিওটি দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাই একটু শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, অবশেষে কমে গেল জ্বালানি তেল। তো আজকে কিন্তু আমি এমন একটি পাম্পে রয়েছি, আসলে কত টাকা জ্বালানি তেলের দাম কমছে যা জানলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো পণ্য বা যে কোনো জিনিসের দাম একবার বৃদ্ধি পেলে সেটি কিন্তু আর কমার সম্ভাবনা থাকে না। তবে অবশেষে যারা হচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটরসাইকেল আহরি রয়েছেন বা অনেকেই রয়েছেন, তারা কিন্তু অনেকেই জানেন না যে আসলে জ্বালানি তেলের দাম কত টাকা কমেছে, বা এটা অনেকেরই জানার আগ্রহ। তাই এই জন্য বলছি, যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত রয়েছেন বা কে কোথা থেকে দেখছেন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আসেন আমরা একটু কথা বলি যে আসলে অনেকে কি জ্বালানি তেলের দাম যে কমেছে জানে কিনা। ভাইয়া, তেলের দাম যে কমেছে আপনি কি জানতেন? তেলের দাম যে কমছে আপনি কি জানতেন? দেখেন উনি জানে না। আচ্ছা, উনি একজন জানে না। তেলের দাম কমছে আপনি জানতেন? সকালে শুনেছেন। তেলের দাম কমছে জানতেন? উনিও জানে না। বা তেলের দাম কমছে শুনছেন? শুনেছিলেন। আচ্ছা, আজ রাত বারোটা থেকে তেলের দাম একশো পঁচিশ টাকা। আজ রাত বারোটা থেকে, আজ রাত বারোটা থেকে অকটেনের দাম একশো পঁচিশ টাকা। ভাইয়া, আপনারা এখানে সার্ভিস দিচ্ছেন, আপনারা কি জানতেন? মানে আপনারা একটু জানতেন যে তেলের দাম কমবে, এরকমটা শুনেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন যেটা হচ্ছে একশো একত্রিশ টাকা তেলের দাম, কিন্তু সেটি কমে হচ্ছে আজ রাত বারোটার পর থেকে একশো পঁচিশ টাকা করা হয়েছে অকটেনের দাম। তো আপনারা জানেন যে গত দুই হাজার বাইশ সালে যখন তেলের দাম বেড়েছিল, এই তেলের দাম নিয়ে কিন্তু হচ্ছে মধ্যরাতে কিন্তু এক পর্যায়ে গ্যাঞ্জাম হয়েছিল। তো যখন এক ধাক্কায় উনানব্বই টাকা থেকে তেল বেড়ে কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা হয়েছে, পরে তেইশ সালে কিন্তু সেই তেলের দাম কমে কিন্তু একত্রিশ টাকা এসেছে। এখন দুই হাজার চব্বিশ সাল শেখ হাসিনা পদত্যাগ করার পরে অবশেষে তেলের দাম কমে একশো পঁচিশ টাকা অকটেনের দাম হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, এটা আপনার কাছে কেমন লাগছে যে এই যে কমলো?
আলহামদুলিল্লাহ, একটু কমলে ভালো হতো।
যে ঢাকা শহরে শুধু বাড়ে, কমে না।
জি জি, বাংলাদেশে শুধু বাড়ে, কমে না। কমে কম, বাড়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন
পঞ্চাশ টাকা বাড়লে পাঁচ টাকা কমে।
কমে না, খুব ভালো লাগছে শুনে।
জি, আর একটু কমলে ভালো হতো, আমাদের জন্য তো বাড়তি চাপ।
আর একটু কমলে ভালো হতো। আচ্ছা, যাই হোক, ডলারের দাম অনেক বেশি, এই জন্য মূলত হচ্ছে। তো এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, তো মূলত হচ্ছে আহ, এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই এখন যে পাম্পটিতে আমরা অবস্থান করছি সেটি হচ্ছে গিয়া সোহাগ পাম্প। তো অনেকেই কিন্তু আসলে যারা জানেন না তাদের জন্য হচ্ছে আজকের এই মেসেজটি দেওয়া। আমি Arif Heydar রয়েছি।